একজন হার্টের রোগী যার শ্বাসকষ্ট হচ্ছে বা শ্বাসকষ্ট যাদের হচ্ছে এরকম হার্টের রোগী যারা রয়েছেন তাদের আসলে বিশেষ কোনো নিয়মকানুন মেনে চলা উচিত কিনা, তাহলে সেই নিয়মকানুনগুলো কি কি
ধন্যবাদ। এটাও একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। সেটা হচ্ছে যে যখনই একজন মানুষের হার্ট দুর্বল হয়ে যায় হার্টের ইন্ট্রিনসিক কোনো ডিজিজের কারণে, সেটা হতে পারে হার্ট মাসেলের কোনো ডিজিজ হতে পারে, সেটা তার হার্টে একটা প্রিভিয়াস অ্যাটাক হচ্ছে, অথবা হতে পারে যে কোনো কার্ডিওমায়োপ্যাথি, যে কারণে হার্ট ফেল করেন, সে হার্ট ফেলের রোগীদেরকে আমরা কিছু নিয়ম কানুন মেনে চলতে বলি। শুরুতেই হচ্ছে তার জন্য এক্সারসাইজ কিন্তু নিষেধ না, সে যতটুকু তার লিমিট আছে, অর্থাৎ যতটুকু লেভেলে হাঁটলে তার শ্বাসকষ্টটা শুরু হচ্ছে না, ততটুকু লেভেলে কিন্তু সে হাঁটতে পারবে। আমাদের মধ্যে একটা কমন ধারণা যে আমি হাঁটলেই তো শ্বাসকষ্ট হচ্ছে তাহলে হাঁটবো না, তার জন্য হাঁটাটা কিন্তু নিষেধ না। তার জন্য রেগুলার কিন্তু এক্সারসাইজ বা রেগুলার, আমরা এটাকে এভাবে বলি যে exercise within the limit of capacity, তার যতটুকু যতটুকু করতে পারেন ততটুকু এক্সারসাইজ কিন্তু প্রতিদিন তাকে করতে হবে।
করতে হবে?
তারপরে তার ডায়েটের মধ্যে একটা চেঞ্জ আনতে হবে। সেটা কি হতে পারে যে আমরা সাধারণত হার্ট ফেলুর এবং হার্টে যাদের ওভারলোড আছে, ভলিউম ওভারলোড, তাদেরকে বলি যে আপনারা পানি একটু কম খাবেন, অর্থাৎ ডেইলি যে ওয়াটার ইনটেক, অর্থাৎ প্রতিদিন চব্বিশ ঘন্টায় নর্মালি আমরা দেড় থেকে সর্বোচ্চ দেড় লিটার পর্যন্ত পানি খেতে বলি। এটা হচ্ছে ইন্ডিভিজুয়াল, মানে প্রত্যেকটা হার্টের রোগীতে ভেরিয়েশন হয়। তারপর অতিরিক্ত লবণ খেলে আমাদের শরীরে পানি জমে যায়, এটা আমরা জানি, লবণটা আমরা নিষেধ করি। তো শাকসবজি, ফ্রেশ ফ্রুটস, ভেজিটেবল এগুলো কিন্তু খাবে। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে ধূমপানটা করা যাবে না। একজন মানুষের হার্ট ফেল হওয়ার পরে যখনই তার শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, সাথে যদি ধূমপান করে তাহলে কিন্তু দুইটা প্রসেস মিলে একটা কমপ্লিকেটেড অবস্থা তৈরি হয়। তখন কিন্তু দেখা যায় তার রেসপিরেটরি কজেও শ্বাসকষ্ট হচ্ছে, আবার হার্টের জন্য শ্বাসকষ্ট হচ্ছে, একটা ডাবল এজেড শর্ট, মানে দুই দিকে তার কিন্তু বিপদ।
জি,
এজন্য ধূমপান কিন্তু ছেড়ে দিতে হবে। অ্যালকোহল যদি খাওয়ার অভ্যাস থাকে সেটাকে লিমিট করতে হবে। ও adequate regular fresh fruits and vegetables খেতে হবে। পানি অতিরিক্ত খাওয়া যাবে না, আলাদা কোনো লবণ খাওয়া যাবে না। এই জিনিসগুলো আমরা বলি। তাছাড়া আমরা যেটা বলি যে এই শ্বাসকষ্টের যে কারণ, কারণের একটা চিকিৎসা আছে, সেই চিকিৎসাটা কিন্তু নিতে হবে। অর্থাৎ ওই যে আমি যেটা বললাম যে হার্ট ফেলোরের যে ওষুধ, ওষুধগুলো নিতে হবে।
আপনি যে বললেন, জি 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 জি,
তার যদি কনজেনিটাল হার্ট ডিজিজ থাকে সেই রিলেটেড যে ওষুধপত্র সেটা খেতে হবে। ভালভুলার হার্ট ডিজিজ যদি হয় অথবা রিউমেটিক হার্ট ডিজিজ বা বাতজ্বরজনিত যে হার্ট ডিজিজ, সেটার জন্য যে আলাদা ওষুধ আছে, কারণের চিকিৎসা করতে হবে।
কারণের চিকিৎসা করতে হবে।
তার যদি হার্টে অ্যাটাক হয়ে যায় তাহলে তার একটা রিং লাগানো লাগলে রিং লাগাইতে হবে, বাইপাস সার্জারি লাগলে বাইপাস সার্জারি করতে হবে, ঠিক আছে, এই ওই চিকিৎসাটা কিন্তু করতে হবে।
জি
তারপর আমরা আরও যেটা বলি যে তাকে অ্যানুয়ালি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনেশন দিতে হবে, কারণ একজন যখনই হার্ট ফেলোরের রোগী আমাদের কাছে আসেন তারা কিন্তু very much prone to develop infection. আর যে এই সাধারণত হার্ট ফেলুরের সাথে যখন ইনফেকশন হয় তখন কিন্তু হার্ট ফেলুরটা অ্যাগ্রাভেট করে, অর্থাৎ হার্ট ফেলুর সিমটমগুলো বেড়ে যায়। এজন্য হচ্ছে তাদেরকে আমরা অ্যানুয়ালি ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনে ভ্যাকসিনেশন দিতে বলি।
জি।
এছাড়া হচ্ছে আমরা কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন বলে আরও অনেকগুলো স্ট্রাকচার্ড এই স্ট্রাকচার জিনিসপত্র আছে যেগুলো আমরা হার্ট ফেলুরের রোগীদেরকে প্রোভাইড করে থাকি।